আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে যে বিষয়টা দেখাবো যে স্পিড ব্রেকারের কাছে দেখেন আপনারা যে গাড়িগুলো আসতেছে, কোন গাড়ির ব্রেক লাইটগুলো জ্বলে কোনগুলো জ্বলে না। দেখেন আনফিট গাড়িগুলো আপনার রাস্তায় চলে আসছে। দেখেন অনেক অনেক গাড়ির ব্রেক লাইটগুলো জ্বলে না। দেখেন যে প্রায় এইট্টি পার্সেন্ট গাড়িরই ব্রেক লাইট জ্বলে না। দেখেন এই একটা CNG জ্বলছে। তো দেখেন আরও কিছু CNG আপনাদেরকে দেখাই। সবচেয়ে বেশি চোখে পড়বে যে আপনার দুই তিনটা CNG, যদি মনে করেন দশটা CNG হয়, দশটার মাঝে দুইটার বাতি জ্বলে, নাইলে অনেকগুলো জ্বলেই না। তো আপনাদেরকে দেখাবো যে ব্রেক লাইটগুলা যে এটা কি জ্বলে কিনা। আপনারা এখন দেখেন এই যে সিএনজিটা যাচ্ছে, দেখেন ব্রেক লাইট নাই, পিছন দিয়ে যে কোনো একটা গাড়ি আসে মাইরে দিতে পারে। মোটরসাইকেলটার আছে, এই যে ল্যান্ড ক্রুজার গাড়িটার আছে, পাশের গাড়িটারও ছিল। তো এরকমভাবে দেখবেন আপনারা যে অনেকগুলা গাড়ি, যেগুলা গাড়িগুলো আছে আপনারা একটু লক্ষ্য করে দেখেন। এই যে বড় গাড়িটা দেখেন, এটার কোনো ব্রেক লাইট নাই। তাইলে এই গাড়িটার পিছন দিয়ে যদি আরেকটা গাড়ি আসে দেখবেন মেরে দিছে। এই যে অ্যাম্বুলেন্সটার আছে। তো এরকম বিভিন্ন গাড়িগুলা দেখবেন, এই যে মোটর সাইকেলটার নাই, এই যে আরেক মোটর সাইকেলের আছে, এই যে এখানে সিএনজির নাই ব্রেক লাইট, এই প্রাইভেট কারটা আছে। এরকমভাবে আমি অবজারভেশন করছি এইট্টি পার্সেন্ট গাড়ি, এই যে সিএনজিগুলা দেখেন, এই অটো রিক্সা, কোনোটাতে ব্রেক লাইট জ্বলে না। তো পিছন থেকে যে গাড়িটা যাবে এটা কিভাবে বুঝবে যে সামনের গাড়িটা ব্রেক হচ্ছে কিনা? স্পিড ব্রেকার বা বিভিন্ন জায়গায় যদি এরকম হয়, এই যে সামনে সামনে থেকে আসতেছে যে গাড়িগুলো, আপনারা লক্ষ্য করেন সবগুলা গাড়ি প্রায় এইট্টি পার্সেন্ট গাড়িরই ব্রেক লাইট নাই। আপনাদেরকে আমি দেখানো দেখাচ্ছি প্রমাণ সহকারে, যে আপনারা তো বিশ্বাস করবেন যে আসলে আমি এটা বা এ করতেছি। দেখেন প্রতিটা গাড়ির মানে প্রাইভেট কারের মোটামুটি আছে, কিন্তু CNG দেখেন একটা আছে আর একটা নাই, দেখছেন ব্রেক লাইট জ্বলে না। তো এরকম সবচেয়ে বেশি আমি যেটা চোখে পড়লো CNG গাড়িগুলা, CNG যে অটো রিক্সাগুলো আছে, CNG অটো রিক্সা, এইগুলাতেই আপনার ব্রেক লাইট নাই। অথচ প্রতিটা চালকে বিশ টাকা করে একটা বাল্ব বিক্রি করে বা ইলেকট্রিক কাজটা করায় নিলেই কিন্তু হয়ে যায়। এই যে গাড়িটা, এই গাড়িরও ব্রেক লাইট নাই। তো এমন প্রায় গাড়িরই ব্রেক লাইট নাই। আপনারা ধৈর্য সহকারে দেখলেন, সবাইকে ধন্যবাদ। আশা করি যে আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে অবশ্যই গাড়ি চালক যারা আছেন তারা অবশ্যই গাড়িতে আপনারা ব্রেক লাইটগুলো ব্যবহার করবেন, তাইলে অন্য পিছনে যে গাড়িগুলো থাকে তাদেরও সুবিধা, আপনারও সুবিধা, তাইলে দুর্ঘটনা কম হবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।